শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভোর ভোর কাজকর্মগুলো শুরু করে দিলাম। খাটের অবস্থাটা দেখেছো? আর সিমরান যেহেতু এক্ষুনি স্কুলে চলে গেল, ওর তো প্রায় পৌনে ছটার সময় গাড়িতে তুলে দিয়ে আসতে হয়, অনেক সকালে ওকে তুলতে হয়, তো সেই কারণে পৌনে ছটায় গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর খাটের ওপরে বইপত্র জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সকালবেলা উঠে যখন আমরা টিফিন তৈরি করি, সিমরানের গুছিয়ে দিই, তখন না ঈশা অনায়াসে ঘুম থেকে উঠে বসে থাকে। ও না একটু ভোর ভোরই ঘুম থেকে উঠে আগাগোড়াই। সিমরান যেহেতু ছোটোবেলা থেকে একটু দেরিতে ঘুম থেকে উঠতো, কিন্তু ঈশা পুরোটাই আলাদা, একেবারে ভোরের আজানের সময় কিন্তু উঠে বসে থাকে। তো যাই হোক, তারপরে দেখো বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর এখন একটা সুন্দর একটা গোলাপি কালারের বেডশিট পেতে নেব। ঘরে সবসময় খাটটা দেখবে যদি একটু টানটানে বিছনা হয় না, আর দেখবে একটু পরিষ্কার বিছনা হলে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। সবসময় খাটের বেডশিটটা একটু সুন্দর কালার, তারপরে একটু টানটানে হলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু ঘরের পুরো ভোলটাই পাল্টে যায়। আর সবসময় চেষ্টা করি যেখানে শুই যেখানে খাই জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। হয়তোবা পুরনো জিনিস পুরনো আসবাবপত্র ব্যবহার করি, খুব বেশি দামি জিনিসপত্র আমার ঘরে নেই, তারপরে যেটুকুনি আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর যে বেডশিটটা পাতলাম না, ওটা প্রায় সাত বছর মতো আগের পুরনো বেডশিট। যেহেতু একসঙ্গে প্রায় পাঁচটা ছটা বেডশিট তোলা ফেলা হয়, পাতা হয়, আর যেগুলো দেখা যাচ্ছে একটু নতুন নতুন থাকে সেগুলো কিন্তু কম কম পাতি। তো এই বেডশিটটা অনেক দিন আমি তোলা তোলা ব্যবহার করেছি, এখন দেখছি রঙটা একটু চটে গেছে, সেই কারণেই না বেডশিটটা এখন প্রায় পেতেই রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে যদি বেডশিটটা চেঞ্জ করে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু মনে হয় কাজ প্রায় শেষ। এরকমই ব্যাপার, কাজ থাকলেও না তখন আর গায়ে লাগে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি থাকলে না দেখবে কাজেও অনেক মন লাগে। আর সবার আগে তো বেডশিটটা পরিষ্কার হয়ে গেল, ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। এখন না এত বেশি আজুর লাগছিল তা কি বলবো, সকালবেলা মনে হচ্ছিল যেন আমার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। ঘুম থেকে উঠে কিন্তু আগে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সিমরান ওদিকে স্কুলে চলে গেছিলো, ঈশা ঘুম থেকে উঠে বসেছিল। আর ওই টাইমে যদি ঈশাকে আমি একা ঘরে রেখে আসতাম কখনোই ঘুম থেকে উঠে থাকতো না। ওই কারণে ওকে একটুখানি ফোনে কার্টুন দেখতে বসিয়ে দিয়ে কিন্তু বাইরের কাজগুলো আমি করে এসেছিলাম, আর তারপরে ঘরের কাজগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
আর আমার উঠোনে এত প্রচণ্ড গাছগাছালিতে ভর্তি হয়ে গেছে, পুরো একেবারে আগাছায় ভর্তি হয়ে গেছে। একটু ঘাস পোড়া যে তেল হয় না, ওইগুলোই দিতে হবে, যেহেতু বর্ষাকাল নেমে এসেছে। আর এখন কিন্তু একটু বৃষ্টির পানি পড়লেই গাছগুলো পুরো আরও জেগে জেগে উঠবে। আমার তো হাঁটু সমান হয়ে গেছে এখনই পুরো গাছগুলো, আগাছা আগাছা পুরো উঠোন আর ঝাড়ু দেওয়া যাচ্ছে না। খুব কষ্ট করে না সকালে ঝাড়ু দিলাম। আর এই ব্যথা পায়ে তো আরোই বেশি কষ্ট হচ্ছে, কারণ তোমরা হয়তো ভিডিওটা স্পিড বাড়ানো আছে বলে বুঝতে পারছো না, তবে প্রচণ্ড খুঁড়িয়ে খুঁড়িয়ে কিন্তু আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। তবে কি জানো তো, আমরা সংসারের যে মেয়েরা হয়ে থাকি, আমরা যেরকম সংসারটাকে এত ভালোবাসি, যতই শরীর খারাপ থাক, অসুস্থ থাকি না কেন, কখনোই কিন্তু ঘরবাড়ি নোংরা অবস্থায় আমরা থাকতে পারি না। আলাদা তো কোনো হেল্পিং হ্যান্ড নেই যে তারা কাজগুলো করে দেবে, অতএব আমাদের কাজ আমাদের যখন করতে হবে। তো ভাবি বেশি ঘ্যান ঘ্যান না করে কাজগুলো হাত দিয়ে ফেলি, কারণ পায়ের ব্যথার অজুহাতে যদি একদিন বসে থাকি আমার কাজও বসে থাকবে। কেউ হয়তো কিছু বলবে না যে কেন কাজগুলো করছো না, তবে কেউ কিন্তু একটা করেও দেবে না। নিজের কাজ নিজেকেই করতে হবে, না করতে পারলে পড়ে থাকবে, তাই বলে কেউ হাত দেবে না। তো সেই কারণে ভাবলাম পায়ে যতই ব্যথা থাক না কেন, খুব আস্তে আস্তে নিজের শরীরের দিকেও লক্ষ্য রেখে কাজগুলো কিন্তু আমি করছিলাম। তো দেখা যাক কতটা কি শরীরটা ভালো থাকে। কাল দেখি একটু আরও একটু হয়তো ভালো হলেও হতে পারি। তবে কি জানো তো, যতক্ষণ ওষুধের অ্যাকশানটা থাকছে ততক্ষণই না ব্যথা যন্ত্রণা হচ্ছে না, আর ওষুধের অ্যাকশানটা যেই কেটে যাচ্ছে তখন থেকে কিন্তু যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। এই দেখো সকালবেলা ওষুধ খেয়ে কাজে লেগেছে, এখন কিন্তু অতটা ব্যথা যন্ত্রণা বুঝতে পারছি না। তবে এই কাজগুলো যেই শেষ হয়ে যাবে না, এক ঘন্টা কি দেড় ঘন্টা ওষুধের অ্যাকশানগুলো কিন্তু থাকছে, তখন থেকে আবারও যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তো দেখা যাক, আজ হয়তো মেন রিপোর্টটা আসলে বোঝা যাবে যে কি সমস্যা হয়েছে। তবে সেদিন না ডাক্তারবাবু যে এক্স রেটা করেছিল সেখানেই বলে দিয়েছিল যে এক জায়গায় কিন্তু একটু ফ্র্যাকচার হয়েছে, একটুখানি চোট লেগেছে। তবে আজ মূল রিপোর্টটা আসলে হাতে পড়লেই কিন্তু ডাক্তারবাবু দেখে বলতে পারবে যে সমস্যাটা কোথায় আসলে হয়েছে। তবে আমার তো দৃঢ় বিশ্বাস যে এক জায়গায় অবশ্যই চির খেয়ে গেছে, কারণ সেই জায়গায় কখনোই যন্ত্রণা থামছে না। ওষুধের দ্বারা একটু কম থাকছে কিন্তু মোটেও কমছে না যন্ত্রণা। তবুও এইভাবেই কাজগুলো করে নিচ্ছিলাম। আর দেখো আমার তো দোকানটাও বন্ধ রেখে দিলে হবে না, কারণ কাল যেহেতু বন্ধ করে দিয়েছিলাম আমি সারাদিন দোকানে যেতে পারিনি। আজও যদি বন্ধ থাকে তাহলে দোকানের যে জিনিসপত্রগুলো আছে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই কারণেই ভাবছি যে কষ্ট হলেও দেখি গাড়িটা নিয়ে আবারও আস্তে আস্তে যাবো টুকটুক করে। তো গিয়ে তারপরে দোকানটা খুলে বসে থাকবো। খুব বেশি মাল দিতে না পারলেও বসে বসেই দেবো। তো ঘরের কাজগুলো করে দোকানে চলে আসলাম। এখানে না আমার আলাদা করে কোনো কাপ প্লেট তারপরে সসপ্যান কোনো কিছুই নেই। তো একটা স্টিলের বাটি ছিল আর ইন্ডাকশনটা এখানে এনে রেখেছি দোকানে। তো এখানে একটুখানি চা করে নিলাম। সকালবেলা যে সকল কাজকর্মগুলো করেছি, তো তারপরে না খিদেও পেয়ে গেছিলো। আটটার সময় দোকানে এসে একটু চা খেয়ে নিলাম। কিছুক্ষণ বসে গল্প করতে করতে দেখো ঈশার সঙ্গে বকবক করছিলাম, তখন সিমরান এসে গেছিলো।
আর এত বেশি দুষ্টুমি করে এরা দুজনা এক জায়গায় হলে, যেমন বেশি মারামারি করে ঠিক তেমনই কিন্তু দুষ্টুমি করে। তো এখন দেখো দুই বোনের অনেক বেশি বোঝাপড়া ভালোবাসা চলছে। তো যাই হোক, আমি এদিকে নিচেই তো বসতে পারছি না, দোকানের চেয়ারের ওপরেই কিন্তু আমি বসে পা একটা টুলের ওপরে দিয়ে বসে আছি। যখন কেউ মাল নিতে আসছে একটু কষ্ট করে হেঁটে গিয়েই দিচ্ছি। বাড়িতে চলে আসলাম, এখন বাজে ঠিক দুপুর দেড়টা। আর এসেই অনেকখানি জামা কাপড়, আর সকালবেলা যে বেডশিটটা তুলেছিলাম সেই বেডশিটটা কিন্তু থেকে গেছে। তো এগুলো তো এখন আমি পুকুরে গিয়ে কাচতে পারছি না। আর পুকুরে শানটা যে পরিমাণে স্লিপ হয়েছে, এখন বাইচান্স যদি এই লাগা পায়ে পড়ে যায় তো আবারও লাগবে, সেই কারণে কিন্তু ভয়েতে এখন পুকুরে আর যাচ্ছি না। আর দেখো সবগুলো জামা কাপড় আমি মেশিনেই দিয়েছি, ওই খুব বেশি না হলেও এক গামলা একটু কম হবে। তো সবগুলো সুতি বেশিরভাগ জামা কাপড় ছিল, আর সিমরানের স্কুল ড্রেসটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো মেশিনেই কাচা হোক, আর তার মধ্যে আমার রান্নাটাও করে নেব। তো এদিকে কাচতে কাচতে ভাবলাম আরও একটা ওড়নাও থেকে গেছে, তো ওড়নাটা যেহেতু সুতির ছিল ওড়নাটাও কিন্তু ওর ভিতরে দিয়ে দিলাম। সুতির জিনিস যতই দেয়া হোক কেন অসুবিধা হয় না, কিন্তু এর মধ্যে আলাদা জিন্স কি উল টাইপের কিছু কিন্তু এখন দেয়া যাবে না। সেই কারণে ভাব ঘরের ভিতরে গিয়ে খুঁজলাম যে আর কি কি সুতির জিনিসপত্র আছে সেগুলো একসঙ্গে দিয়ে দিই। সেই তো একই কারেন্ট পড়বে, বেশি কাচি আর কম কাচি, তো একসঙ্গেই দিয়ে দিলাম। ওদিকে কাচাটা হচ্ছে, আর এদিকে আমি দেখো উনুন পাড়ে আমার যে শিলটা আছে এটা সুন্দর করে ধুয়ে নিয়ে এখন বাটনা করে নেব। শিলের আঁশ দিয়ে পাই দিয়ে এত পরিমাণে কালো পিঁপড়ে ঘুরঘুর করছে, বড় বড় পিঁপড়ে, সেটা কি বলবো, পানি দেওয়ার সাথে সাথে পিঁপড়েগুলো হুড়হুড় করে বেরোচ্ছে। তো তার মধ্যে আমি বাটনা টাটনাগুলো করে নিচ্ছিলাম। তো আমার এই শরীর খারাপ, তার মধ্যে আমার যে সকল বন্ধুরা যারা আমার ভিডিও তোমরা দেখো রোজ, তো আমার না অনেক বন্ধু হয়ে গেছে এখন, যারা অনেক প্রিয় অনেক কাছের হয়ে গেছে, যে রোজই এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর কালকের ভিডিওয় যে তারা এত সুন্দর কমেন্ট করেছো যে আমার মনটাই পুরো ভরে গেছে। তো সে সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই আমার তরফ থেকে। কারণ তোমাদের যদিও বা ধন্যবাদ জানাই সেটা হয়তো ছোট করা হবে, কারণ এই ইউটিউবে আসার পর থেকে তোমরা কিন্তু একইভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। আর সেই সঙ্গে আমার কিছু নতুন বন্ধুরাও আছো যারা কিন্তু রোজ নতুন নতুন কমেন্ট করো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের। তো মাহি বলেছ অনেক সুন্দর হয়েছে বনু, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে। আর বিনা কুট্টি দাস আমাকে লাভ রিয়াক্ট জানিয়েছো, তো অনেক ভালোবাসা আমার তরফ থেকেও তোমার জন্য রইল। অমৃতা ব্লগ বলেছ দারুণ হয়েছে, তো অনেক ধন্যবাদ বন্ধু।
হীরা লাইফস্টাইল গ্যালারি বলেছ যে আপু অনেক ভালো লাগলো, তো আমাকে সালামও জানিয়েছো, তো ওয়ালাইকুম আসসালাম। আমার আরেক বন্ধু যার নামটা আমি প্রোফাইলে বুঝতে পারছি না, সে বলেছ যে আপু অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার পাটা ঠিক হয়ে যাক, অনেক খারাপ লাগছে, এটাও বলেছ। তো দেখো, যেখানে নিজের লোকেরা ফোন করেও খোঁজ নেয় না, সেখানে যে তুমি আমাকে হয়তো চেনো না, আমিও তোমাকে সামনে থেকে কখনো দেখিনি, তারপরেও দেখো এতটা ভালোবাসা যে আমার জন্য তুমি রেখে গেছো, তার জন্য অনেক ধন্যবাদ বন্ধু। তো রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু এদিকে জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছিলো। ওদিকে রান্নাটা হতে থাক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘর বাড়িগুলো মুছে নেব। আমি না রান্না কখনো গ্যাস জোরে দিয়ে করি না, সব সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েই আমি রান্না করি। ভাতটা উতলে যায় গ্যাস বন্ধ করে রাখি, আর তরকারিটা যখন রান্না করি তখন কিন্তু একেবারে লো ফ্লেমে দিয়ে রাখি। আর লো ফ্লেমে দিয়ে না আমার সমস্ত কাজ হয়ে যায়। তারপরে তরকারিটা ঝোল দিয়ে আমি গা ধুতে যাই। এটা আমার না একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আমি দেখি রান্না বান্না একটু দেরি করে করলে যেন বেশি স্বাদ হয়, আর বেশি তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে আমার যেন সেটা খুব একটা বেশি ভালো লাগে না। তো দেখো সমস্ত জামাকাপড় ওদিকে মেললাম, আর বড় বিছনার চাদরটা কিন্তু এই পাশে মেলবো। আর তারপরে আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দেওয়া যাক। পাপড়ি পান্ডে বলেছ যে আপু আজকের ভিডিওটি পুরোটা দেখলাম, অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু, এইভাবে পাশে থেকো। আর আমার আরেকটা নতুন বন্ধু যে কমেন্ট করেছো, বিথিকার ফ্যামিলি ভ্লগ থেকে কমেন্ট করেছো যে অনেক ভালো লাগলো ভিডিও, আর এটাও বলেছো যে আমার মতো একই অবস্থা তোমারও। তো যাই হোক, তোমার ভ্লগ আমি দেখলাম, আর তোমার চ্যানেল থেকেও কিন্তু বন্ধু আমি ঘুরে এসেছি, আমার মতো তোমারও দুটো মেয়ে আছে দেখলাম, তো অনেক ভালো থেকো আর পাশে থেকো। দীপ পেন টেক্স ভ্লগ বলেছো যে আপনার কাজগুলো অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর ওদিকে ঘর মুছছিলাম, ওদিকে রান্না হচ্ছিল, নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এদিকে দেখো এদের দুটোর অবস্থা, একজনা গা ধুয়ে কিন্তু বসে আছে, আর একজনার কিন্তু স্কুল ড্রেস পরিয়ে দিয়েছে। এগুলো সবই সিমরানের ছোটোবেলার বাদ দেওয়া স্কুল ড্রেস, আর I card বলো টাই বলো সবই সিমরানের। তো সেগুলো পরিয়ে ওকে দেখছিল কেমন মানায়। তো ইশাক না অনেক বেশি আনন্দ পাচ্ছিল যে ও স্কুলে যাবে মনে করেছে সিমরানের মতো। তো যাই হোক, ওরা ওদিকে ঘরে খেলছিল, আর আমি কিন্তু বারান্দায় কাজগুলো সেরে রান্না টান্নাগুলো করে ফেলছিলাম। সাজিদা বলেছ খুব সুন্দর, তো ভালো থেকো বন্ধু। আমার আরেক বন্ধু আলেমা বিবি কমেন্ট করেছ যে আপু তোমার পায়ে লেগেছে, এখন কেমন আছে? তো এখন না ব্যথা ওই যে বললাম যে একটু একটু এখনও হচ্ছে, আর যখনই ওষুধের অ্যাকশান কেটে যাচ্ছে তখন আবার ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে, আর যখনই ব্যথাটা কম হচ্ছে তখনই কিন্তু আমি কাজগুলো করে ফেলছি। আর এটাও বলেছে যখন দোকানে যাবে সাবধানে যেও। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এতটা বেশি আমার জন্য ভালোবাসা রেখে যাওয়ার জন্য, এতটা বেশি চিন্তা করার জন্য আমার জন্য। আর এটাও বলেছো সকলে অনেক ভালো থেকো তোমরা আর সাবধানে থেকো।
ইদানিং করে শোনা যাচ্ছে ছেলে ধরা ছেলে ধরা বাচ্চা কাচ্চা তুলে নিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আমি না বুঝতেই পারছিলাম না সত্যি কি মিথ্যে। তবে আগের দিন একটা ভিডিও আমার ফোনে একজনা দিয়েছিল, সেখানে দেখলাম অনেকগুলো বাচ্চাকে না হাত পা বেঁধে দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে কাটছে। সেটা দেখে আমি মোটে সহ্য করতে পারছিলাম না। সেখানে প্রায় দেড় বছর, দু বছর, এক বছর এরকম বয়সের বাচ্চা ছিল, খুব ছোট ছোট বাচ্চা, আড়াই বছর তিন বছরেরও ছিল। তো যাই হোক, দেখে এতটা বেশি ভয় লাগছিল আমার, সেটা কি বলবো। এখন থেকে সবসময় চেষ্টা করছি ঘরে সবসময় তালাবদ্ধ করে রাখার জন্য। আর আগের দিন দুপুরবেলা আমাদের এখানে কিন্তু ভিক্ষা করতে এসেছিল, আর সেখান থেকে মানুষ সন্দেহজনকভাবে তুলে নিয়ে পুলিশের কাছে ধরে দিয়েছে। এখনও জানা যায়নি সেটা সত্য কি মিথ্যা। তবে গ্রামের লোক সবাই বলছে যে ও নাকি বারবার আসছে আর মানুষের বাড়ি ভিক্ষা করার নাম করে ঢুকে অনেকক্ষণ যাবৎ বসে থাকছে, তারপরে লক্ষ্য রাখছে কে কোথায় আছে, কোথায় যাচ্ছে। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল যে তোমরা একটু সাবধানে থেকো আর তোমার বাচ্চাদেরকেও অনেক বেশি সাবধানে রেখে দিও, কারণ গুজব কখনো কিন্তু সত্যিই গুজব হয় না, কিছু কিছু গুজব কিন্তু অরিজিনাল হয়ে থাকে। তো এখন দেখো ফিটার টিটারগুলো ধুয়ে নিয়ে ঘরে চলে যাব। আর ঈশাকে ভাত খাইয়ে এক ফিটার দুধ খাইয়ে দিলে কিন্তু ও অনেকক্ষণ যাবৎ খেলবে। আর যেহেতু সকাল থেকে একবারও দুধ খাইনি এখনও পর্যন্ত, সেই কারণে দুধটা এখন খাইয়ে দেব। যতই হোক দিনের ভিতরে এক দুবার কিন্তু দুধের নেশা লাগেই, তো এরকম দুবার কিন্তু দু ফিটার দুধ খাইয়ে দিলে ওর পেটটাও ভর্তি হয়ে যায়, মনটাও ঠান্ডা হয়ে যায়। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু খোড়া পা নিয়ে একের পর এক কাজকর্ম, রান্না বান্না সবগুলো করে নিয়ে এখন একটুখানি গুছিয়ে নিয়েছি। বাজারে যাব ডাক্তার দেখাতে। তো আজ যেহেতু ডাক্তারবাবু আবার রিপোর্টটা দেখে বলবে। তো দুপুরবেলা যেহেতু শুধু সয়াবিন আলু রান্না হয়েছিল, হাজব্যান্ড তো আর খেতে পারবে না, ও একটু ভালো মন্দ ছাড়া খেতে পারে না, সেই কারণে কিন্তু আসার সময় মাংস কিনে দিয়েছিল। তো এখন আমি পোলট্রির মাংসটা সুন্দর করে রান্না করে নেব। মাংসটা ছোট ছোট করে পিস করে কেটে ধুয়ে রেখেছি। আর যে সয়াবিন আলুটা দুপুরবেলা হয়েছিল সেটা কিন্তু আর কেউই খাবে না। দুপুরবেলা আমি তো খেতে পারিনি যন্ত্রণার জন্য, সেরকমভাবে খেতে পারছি না, মাঝে মধ্যে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর খাওয়া দাওয়াও না সেরকমভাবে ভালো লাগছে না। তো সেইভাবেই সয়াবিন আলুটা থেকে গেছে, সিমরান একটুখানি নিয়েছিল আর ঈশাকে অল্প একটুখানি তুলে খাওয়িয়েছিলাম। তো ভাবছি সয়াবিন আলু থেকে আলুগুলো তুলে এখন দেখো সবগুলোই না এই মাংসের ভিতরে দিয়ে দিলাম। এখন যা পরিমাণে আলুর দাম না, আলু না আর নষ্টই করতে ইচ্ছে করে না, তো সেই কারণে আলুগুলো কাজে লাগিয়ে দিলাম। আর ফাইনালি রান্নার পরে এরকম কালার আসলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।